আইআইটি খড়গপুরের পড়ুয়া দেবিকা পিল্লাই এবং ফাইজান আহমেদের রহস্য মৃত্যুর সঠিক বিচারের দাবিতে আজ খড়গপুর আইআইটি মেন গেটের সামনে আইএনটিইউসি মেদিনীপুর জেলা কমিটির পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ করা হয়। প্রায় তিন ঘন্টা ধরে এই অবস্থান বিক্ষোভ চলে। এছাড়াও এই বিক্ষোভে সাম্প্রতিককালে নেট এবং নিট পরীক্ষার ইস্যু নিয়েও সরব হয় বিক্ষোভকারীরা। তারা আরও দাবি করেছে যে নিট এবং নেট পরীক্ষা নিয়ে যে দুর্নীতি হয়েছে তার প্রতিবাদে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর অবিলম্বে পদত্যাগ করা উচিত। খড়গপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।